এই অটোপাশ উপদেষ্টারা অটোপাশ সিদ্ধান্ত নেয়, যার কারণে আজকে আমরা এখানে অবস্থান করতেছিলাম 42 দিন যাবত। আসলে ওই চেয়ারটাতে কি আছে আমরা জানি না, যে যায় সেই হয়ে যায় রাবণ, এটাই হলো মূলত কারণ। 42 দিন যাবত আমরা এখানে অবস্থান করছি। এই অসভ্য সরকারের, এই অসভ্য আমাদের রক্তের উপরে দাঁড়ায় যে সকল সরকার, তাদের চোখে সেটা পড়েনি। আমরা মেয়েরা রাজপথে, ওটা নির্লজ্জ, ওদের চোখে যায়নি। প্রয়োজনে আমাদের লাশ যাবে আমাদের ঘরে। এই দাবিকে আমরা কোথায় নিয়ে যাই শুধু তাই দেখেন। আজকে আমরা এখানে 42 দিন যাবত অবস্থান করছি। আমাদের ছোট একটা দাবির প্রেক্ষাপটে আমরা ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ চাইছি। কারণ হলো 32-এর সুবিধা বঞ্চিত হয়েছে যে সকল শিক্ষার্থী, তারাই মূলত প্রকৃত ক্ষতিগ্রস্ত। তারা করোনাকালীন সময় তাদের আসল যে বয়সটা 3 বছর করে হারিয়েছে। ওই সময় আপনারা জানেন কোনো সার্কুলার হয়নি। বিগত সরকারের আমলে যত প্রশ্ন ফাঁস, কোটা, তারপরে দলীয় নিয়োগ, সমস্ত কিছু আমরা ফেস করেছি। সেই শিক্ষার্থীদেরকে বঞ্চিত করে যখন 32-এ প্রজ্ঞাপন হয়েছে, আমরা তখন 32+ আমাদের দাবির প্রেক্ষাপটে, অর্থাৎ আমাদের 35 দাবির প্রেক্ষাপটে এই 32 করা হয়েছে, আমরা 32+ তখন আমরা শুধু চেয়েছি যে প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীকে ন্যূনতম 3টা বছর ব্যাকডেটের মাধ্যমে আবেদনের সুযোগ দেওয়া হোক। সেই দাবির প্রেক্ষাপটে 42 দিন যাবত আমরা এখানে অবস্থান করছি। এই অসভ্য সরকারের, এই অসভ্য আমাদের রক্তের উপরে দাঁড়ায় যে সকল সরকার, তাদের চোখে সেটা পড়েনি। আমরা মেয়েরা রাজপথে, ওটা নির্লজ্জ, ওদের চোখে যায়নি। সেখান থেকে আমরা 42 দিন যাবত আমাদের সাথে তারা যত তাল বাহানা করেছে, এরই প্রেক্ষাপটে আমরা আজকে যমুনা অভিমুখে যাত্রা করেছি। আমাদের যমুনায় যাওয়ার অপরাধে আমরা ওখানে কোনো হট্টগোল করিনি। পুলিশের বড় একজন কর্মকর্তা বলেছে যে আমরা বিষয়টা দেখছি, এটা বলার কারণে আমরা ওখান থেকে চলে আসছি। অথচ এইখানে এসে দেখে আমাদের অবস্থানের সমস্ত কিছু ছিঁড়ে ফেলছে। আমাদের ফোন, ব্যাগ, টাকা পয়সা সব কিছু এখানে ছিল। এই তার কোনো কিছু আমরা এখানে এসে পাইনি। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। প্রেস ক্লাব সবার অধিকারের জায়গা, সবার হচ্ছে অধিকার নিয়ে এখানে দাঁড়াবে। এই জয়নাল কি করে সাহস পায় যে এইখান থেকে আমাদের উঠানোর, উচ্ছেদ করার? সে কে? আমরা বলেছি, আমরা ওইখানে দাঁড়ায় যখন শান্তিপূর্ণভাবে এই কথাগুলো বলছি, তখন তারা আমাদেরকে ওখান থেকে লাঠি পেটা করে এখানে নিচে না ধাক্কা দিয়ে এই রাজপথে ফেলে দিচ্ছে। আমাদের জিনিসপত্রের কথা তো তারা বলেনি। আমাদের দাবিটা হলো আগামী ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আমরা আবেদনের সুযোগ চাই, সেটা ব্যাকডেটের মাধ্যমে। প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদেরকে 32 দেওয়ার মাধ্যমে বঞ্চিত করা হয়েছে। এই অটোপাশ উপদেষ্টারা অটোপাশ সিদ্ধান্ত নেয়, যার কারণে আজকে আমরা এখানে অবস্থান করতেছিলাম 42 দিন যাবত। তাদের টনক নড়েনি, অথচ আমরা এখানে থেকে অসুস্থ হয়েছি, ডেঙ্গু আক্রান্ত হয়েছি, হসপিটালে ভর্তি হয়েছি, তবুও তাদের হচ্ছে কোনো হুঁশ ফেরেনি। আজকে শুধুমাত্র যমুনায় যাওয়ার অপরাধে আমাদেরকে এখান থেকে তারা উচ্ছেদ করেছে।
কার হুকুমে করেছে? আমরা তার সাথে বসতে চাই, তার মুখোমুখি হতে চাই। আমাদের ফোন, ব্যাগ সমস্ত কিছু এখানে ছিল, টাকা পয়সা, তার কোনো কিছু আমরা এসে পাইনি। সেগুলো কোথায় গেল? অনতি বিলম্বে আমরা সেগুলো এখানে চাই এবং আমাদের অবস্থান থেকে আমাদের দাবি বাস্তবায়ন করার আগে আমাদেরকে উঠাতে পারবে না। প্রয়োজন আমাদের লাশ যাবে এখান থেকে। আমরা এই দাবিটা তো 13 বছর যাবৎ করছি। এই 13 বছর যাবৎ এই 35-এর দাবি নিয়ে রাজপথে হচ্ছে আমরা আছি। অথচ বিগত সরকার ছিল স্বৈরাচারী সরকার, আমরা জানি, দেখেছিও, কিন্তু এই সরকার তো আমাদের রক্তের বিনিময়ে দাঁড়িয়েছিল। সেই সরকার এসে আমাদের সাথে স্বৈরাচারী ভাবই করছে। আসলে ওই চেয়ারটাতে কি আছে আমরা জানি না, যে যায় সেই হয়ে যায় রাবণ। এটাই হলো মূলত কারণ। আমাদের সরকার আমাদের সাথে আমাদের দাবিটার কথা একবার শোনার সময় পায়নি, অথচ আমাদেরকে প্রশাসন দিয়ে বারবার হেনস্থা করছে। গত 10 তারিখে আমাদের নারী শিক্ষার্থীর গায়ে পর্যন্ত পুলিশ দিয়ে হাত উঠাইছে, আমাদের জলকামান নিক্ষেপ করেছে। তারপরেও আমরা অবস্থান এখানে ধরে রেখেছি, শুধুমাত্র যমুনা যাওয়ার কারণে আজকে আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করতেছে। আমরা কোনোভাবে যাব না, এইখানে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে থাকবো। প্রয়োজনে আমাদের লাশ যাবে আমাদের ঘরে। এই দাবিকে আমরা কোথায় নিয়ে যাই শুধু তাই দেখেন।